হরে কৃষ্ণ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, তার নাম হল অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি আধ্যাত্মবাদের দিক থেকে। এর মাহাত্ম্য অপরিসীম। ইহা ভগবানের অত্যন্ত প্রিয় তিথি। এই তিথিতে বা এই দিনে যা করবেন তা-ই অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়ার দিন এই 20টি কাজ আপনি সপরিবারে অবশ্যই পালন করুন, তাহলে আপনি অক্ষয় ফল লাভ করবেন। এখন আমরা এই বিষয়গুলি সম্পর্কে জেনে নিই। আসুন। যদি কেউ অক্ষয় তৃতীয়াতে প্রাতঃস্নান, হরিনাম জপ, ভগবানের অর্চনা, তুলসী মহারানীকে জলদান, প্রদক্ষিণ, প্রণাম ও আরতি, পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ বা তর্পণ, শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবদের ভোজন এবং দান করেন, তাহলে তাকে কখনোই যমালয়ে যেতে হবে না, যমরাজকে দর্শন করতে হবে না। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই যা করবেন: ১. ব্রাহ্ম মুহূর্ত বা অন্তত সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করবেন। ২. এই দিন ভগবানকে বিভিন্ন পদ নিবেদন করে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। উপবাসের প্রয়োজন নেই। ৩. নিরামিষ পাত্রে অন্ন ব্যঞ্জনাদি, দুগ্ধজাত ক্ষীর বা নানা প্রকার মিষ্ট দ্রব্য রান্না করে ভগবানকে নিবেদন করবেন। ৪. কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন। নৃসিংহ কবচ, ভগবান শ্রী নৃসিংহদেবের ১০৮ নাম পাঠ করতে পারেন। ৫. সুগন্ধি ফুলের মালা বা তুলসী পাতার মালা বানিয়ে অর্পণ করবেন। সম্ভব হলে শুকনো তুলসী কাঠের প্রদীপ নিবেদন করতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন ভগবানকে মঙ্গলারতি, ভগবানের সেবা পূজা, অর্চন, শৃঙ্গার, আরতি, ভোগ নিবেদন, প্রণাম করবেন। ৭ নম্বর, ভগবানের চরণে চন্দন, কর্পূর মিশ্রিত তুলসী পত্র ও পুষ্প অর্পণ করবেন। ৮ নম্বর, তুলসী মহারানীকে জলদান করবেন, পরিক্রমা করবেন, আরতি করবেন ও প্রণাম করবেন। ৯ নম্বর, ভগবানের ললাটে চরণে কর্পূর মিশ্রিত চন্দন লেপন করবেন। ১০ নম্বর, উষ্ণ আবহাওয়া হেতু ভগবানের ইচ্ছানুসারে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই ২১ দিন ব্যাপী ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন শুরু করা হয়। ১১ নম্বর, অল্প জল, কর্পূর, অগুরু দিয়ে একসঙ্গে চন্দন বেটে সেই চন্দন ভগবানের শ্রীঅঙ্গে লেপন করলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়।
12 নম্বর, সকালে সূর্যদেবকে প্রণাম করবেন ও বসুন্ধরা মাতাকে প্রণাম করবেন। 13 নম্বর, এই দিন সকালে বাবা মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করবেন। এছাড়াও বাড়ির অন্য কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি থাকলে তাদেরকেও পায়ে হাত দিয়ে চরণ স্পর্শ করে প্রণাম করবেন। 14 নম্বর, অধিক হরিনাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করতে পারেন। 15 নম্বর, শ্রীমদ্ ভগবদ্ গীতা ও শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন। 16 নম্বর, কৃষ্ণ কথা শ্রবণ ও তাঁর লীলা সংকীর্তন শ্রবণ ও কীর্তন করতে পারেন। 17 নম্বর, মৃত পিতা বা মাতা বা পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ বা শ্রাদ্ধক্রিয়া করতে পারেন। 18 নম্বর, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের কৃষ্ণপ্রসাদ ভোজন করাবেন এবং সামর্থ্য অনুযায়ী অন্ন, বস্ত্র, যব, অর্থ, ছাতা, পাদুকা, জল, তিল দান করবেন। 19 নম্বর, ভগবানকে ঘৃত প্রদীপ দ্বারা আরতি করবেন। 20 নম্বর, হরিনাম জপ, ভগবানের সেবা পূজা করে কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করবেন ভগবানের শ্রীচরণ কমলে। কোন কোন কাজ অবশ্যই এই বিশেষ পবিত্র দিনে নিষ্ঠা সহকারে করা উচিত, ভগবান শ্রীকৃষ্ণকে প্রীত করে শুদ্ধ ভক্তি লাভের জন্য, যাতে আমরা তাঁর চরণ পাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো জানাবেন। কোনো পারমার্থিক বা আধ্যাত্মিক প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।